একদিনও সময় নষ্ট নয়, বিজয়া মিটতে না মিটতেই কাজে লেগে পড়লেন biplab kumar deb। সামনেই বিধানসভা, তার আগে যাতে কোনো খামতি না থেকে যায় সেই উদ্দেশ্যেই সাংগঠনিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে কলকাতা পৌঁছলেন তিনি। আসন্ন নির্বাচনের জন্য বিজেপির তরফে রাজ্যের কো ইনচার্জ হিসেবে নিযুক্ত হয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ biplab kumar deb। সেই কারণেই তার কলকাতায় আগমন। শুক্রবার তাকে অভ্যর্থনা জানাতে কলকাতা বিমানবন্দরে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্র প্রাক্তন মন্ত্রী নিশীথ প্রামাণিক, সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ বিশিষ্ট নেতারা। দলীয় সূত্রের খবর, তাদের বিশ্বাস দলকে মজবুত করতে বিপ্লব দেব তার প্রশাসনিক অভিজ্ঞতা ও সাংগঠনিক ক্ষমতা দিয়ে রাজ্যের বুথ স্তর পর্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। তার নেতৃত্ব দলের কর্মীদের মধ্যে নতুন করে কাজের প্রতি উদ্দীপনা আনবে বলেই মনে করছে বিজেপি নেতৃত্বরা। অন্যদিকে বিজেপির এই নিয়োগ নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৃণমূলের। তাদের অভিযোগ, ত্রিপুরায় মুখ্যমন্ত্রী থাকাকালীন বিপ্লব দেব বাংলার মানুষদের উপর আক্রমণ করিয়েছিলেন, এমনকি তার বিরুদ্ধে সন্ত্রাসবাদেরও অভিযোগ রয়েছে। এ বিষয়ে তৃণমূল মুখপাত্র kunal ghosh বলেন, বাংলায় এসে মানুষ তাকে উপযুক্ত জবাব দেবে এবং ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপিকে বাংলার মানুষ বাক্সবন্দি করে ফিরিয়ে দেবে। তার পাশাপাশি তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যের দাবি, যারা বাংলার উপর আক্রমণ করে বিজেপি তাদেরই পুরস্কৃত করে। বিজেপি যদিও এইসব সমালোচনাকে গুরুত্ব না দিয়ে সাংগঠনিক কাজে মন দিতে চাইছে। এদিকে নির্বাচন ইনচার্জ হিসেবে কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদবকেও নিয়োগ করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই বাকযুদ্ধের মধ্যে একটা কথা পরিষ্কার, ছাব্বিশের নির্বাচনে কোমর বেঁধে নামতে চাইছে বিজেপি। তাদের মনোভাব যেন বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.